আপনার এসআইআর ফর্মে যদি আপনি ভুল লিখে ফেলেন তাহলে কি আপনার এসআইআর ফর্মটি বাতিল হবে? তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা প্রায় সকলেই কিন্তু এসআইআর ফর্মটি পেয়ে গেছি এবং অনেকে কিন্তু বিএলওকে জমা করে দিয়েছেন, আবার অনেকে এখনও পর্যন্ত জমা করেননি, বাড়িতেই কিন্তু ফর্মটি রয়েছে। তো ফর্মটি ফিল আপ করার সময় সেখানে আমরা ধরুন কোনো বানান ভুল হয়ে গেছে বা কোনো ভুল লিখে ফেলেছি, তো সেক্ষেত্রে সেখানে আমরা কি করব। সেখানে কি আমরা সাদা কালি ব্যবহার করতে পারবো? তো বন্ধুরা, অবশ্যই বলে দিই যে নির্বাচন কমিশন একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছেন যে সেখানে কিন্তু কোনো সাদা কালি ব্যবহার করা যাবে না। তাহলে আপনারা কি করবেন দেখে নিন।
বন্ধুরা, এটা হচ্ছে আমার এসআইআর এর ফর্ম। তো এই এসআইআর এর ফর্মে যদি কিছু ভুল লিখে ফেলি বানান বা কিছু যদি ভুল হয়, তো সেক্ষেত্রে কিভাবে সংশোধন করবেন? তো এখানে দেখুন, জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর। তো এখানে আমাদের যেহেতু জেলা এখানে দু হাজার দুই সালে কেবলমাত্র মেদিনীপুর লিখতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু এখানে পূর্ব এটা কিন্তু আমরা কেটেও দিতে পারি এখানে, বা পুরোটাও কেটে দিতে পারি, এইরকম কেটে দিতে হবে। এবং তারপরে এই জায়গাটায় কিন্তু সঠিক ডিটেলসটি লিখতে হবে। অর্থাৎ আপনার যদি কোনো বানান ভুল হয় বা কোনো সমস্যা হয়, তো সেক্ষেত্রে ধরুন এই নামটি যদি ভুল হয় তাহলে এইরকম একটা লাইন টেনে দিতে হবে তার উপর দিয়ে, এবং এই জায়গাটায় কিন্তু আবার সেই সঠিক নামটি লিখতে হবে। এবং যদি এইখানে ধরুন এই যে বিধানসভা ক্ষেত্র এটার নম্বরটি ভুল হয়ে গেছে, তাহলে এইরকম আপনারা জাস্ট একটা লাইন টানবেন, এইরকম আপনারা এরকম একটা লাইন টানবেন এবং এই জায়গাটায় কিন্তু পুনরায় সেটি লিখবেন যেটা হবে।
তো যদি এখনও পর্যন্ত আপনারা এসআইআর ফর্মটি জমা করেননি বিএলওকে, তবেই কিন্তু আপনি পেন দিয়ে সেটা জাস্ট একটা লাইন টেনে কেটে তারপরে কিন্তু আপনি লিখতে পারবেন। আর যদি আপনি ইতিমধ্যে বিএলওকে জমা করে দিয়েছেন কিন্তু আপনার ফর্মটিতে কিছু ভুল রয়ে গেছে, অর্থাৎ কোনো ভুল ডিটেলস ফিল করা হয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেক্ষেত্রে অবশ্যই আপনার বিএলওর সাথে আপনি যোগাযোগ করুন। বিএলও অ্যাপে বিএলও যখন সেই আপনার ফর্মটি বা ডিটেলসগুলো সাবমিট করবে, সেখানে কিন্তু এডিটের অপশান রয়েছে। তো সেই এডিট অপশানে ক্লিক করে কিন্তু সঠিক ডিটেলসটি বিএলও সেখানে সাবমিট করতে পারবেন। তো অবশ্যই আপনার যদি ফর্মটি জমা ইতিমধ্যে হয়ে গেছে তাহলে আপনি বিএলওর সাথে যোগাযোগ করুন এবং আপনার বিএলও কিন্তু সেই কাজটি করে দেবে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।